আসসালামু আলাইকুম, আমি Poli Lifestyle Vlog-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার প্রস্তুতি থেকেই ভিডিওটি শুরু করেছি। সকালের নাস্তার আয়োজন থেকে দুপুরের বেশ কিছু রান্নার আয়োজন, তার সাথে অনেক কাজ করে নিয়েছি, তো সেগুলো মিলেই থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। যে প্রিয় আপু এবং ভাইয়ারা, জানি আপনাদের অনেক মূল্যবান সময়ের কিছুটা সময় আমার ভিডিওর ভিতরে দিয়ে থাকেন, তো যারা আপনাদের এই মূল্যবান সময়টা দিয়ে থাকেন তাদের প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ, অনেক ভালোবাসা জানাই। আর এই মূল্যবান সময়টা দেওয়ার সাথে সাথে বলবো, আপনারা আপনাদের মূল্যবান মতামত তো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়েই ভিডিওটি কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটিকে অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। সকালের নাস্তায় রুটি করেছিলাম, সাথে ডিম ভেজে নিয়েছি। তো অফ ক্যামেরায় নাস্তাটা করে নিয়েছি। বলেছি যে সকালের নাস্তা, দুপুরের কিছু রান্না বান্না আর অনেক কিছু ক্লিনিংয়ের কাজ করেছি। তো ক্লিনিংয়ের কাজ করার জন্যই হচ্ছে ডিটেলস আমি অন্য কোনো কিছু আর দেখাইনি, কারণ এমনিতেই আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেছে। আর আমি চাই ভিডিওটুকুন সবসময় 6 থেকে 5 মিনিটের ভিতরে সীমাবদ্ধ রাখতে। তবে ভিডিওটি কিন্তু এতটা বড় হয়নি, যদিও আমার আপু ভাইয়ারা আমার থেকে বড় বড় ভিডিও শেয়ার করেন, আমিও চেষ্টা করলে বড় ভিডিও দিতে পারি, কিন্তু আমি চিন্তা করি যে হয়তো সবাই একটু আনইজি ফিল করবে, দেখতে বিরক্ত বোধ করবে। তো আমার এই সামান্য ভিডিও একটু যদি মনোযোগ সহকারে দেখে সেটাই হবে, এটা চিন্তা করেই হচ্ছে আমি ছোট ছোট ভিডিওই আপনাদের মাঝে শেয়ার করি। কথা বলতে বলতে আমি কিন্তু দুপুরে রান্নাগুলা প্রায় কমপ্লিট করে ফেলেছি। আর এখানে রান্নার পাশাপাশি এক সাইডে প্রেসার কুকারে কাঁঠালের বিচি আর তারই সাথে হচ্ছে কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সিদ্ধ করে নিয়েছি। আর একসঙ্গে করেছি যে কারণে কাঁঠালের বিচির কালার আর ছোলার কালার একই কালার, এর জন্য একসঙ্গেই সিদ্ধ করে নিয়েছি। কাঁঠালের বিচিগুলা দিয়ে হচ্ছে ভর্তা করব দুপুরে খাওয়ার জন্য, আর ছোলাগুলা হচ্ছে সন্ধ্যার নাস্তার জন্য আগেই একটু সিদ্ধ করে রেখে দিলাম।
তারই পাশে হচ্ছে চুলায় কিছু শুকনা মরিচ ভেজে তারপরে চুলার পাশে রেখে দিয়েছি। যেহেতু আমি চুলায় কাজ করতেছিলাম, ভেজে চুলার পাশে এভাবে রেখে দিলে মরিচগুলা ক্রিস্পি হয়, আর যখন ঠান্ডা হবে ক্রিস্পি হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি একটা কন্টেনারে ভরে রাখবো, আর যতটা লাগবে ততটা আমি ইউজ করব। তো বিচিটা ভর্তা করার জন্য আমি বিচিগুলা বেটে উঠিয়ে রেখেছি। তারপরে হচ্ছে শুকনা মরিচ, পেঁয়াজ, রসুন বেটে ভালো করে তার সঙ্গে হচ্ছে আবারও বেটে রাখা কাঁঠালের বিচিগুলা দিয়ে দিয়েছি। এর ভিতরে একটু সরিষার তেল দিয়ে বিচিটাকে ভালো করে সব উপকরণ দিয়ে আবারও একটু বেটে নিব। আমি বেটে নিচ্ছি আর একটা কাকনি দিয়ে, কাকনির সাহায্যে একটু মিশিয়ে নিচ্ছি। তো কাকনিটা দিয়ে কিন্তু বেশ হেল্পফুল কাজ হয়, এটা দিয়ে কাজ করলে হাতে লাগে না এবং হাতে ঝাল লাগারও ভয় থাকে না। কারণ আমি যা কিছু করি না কেন বাটলেই দেখা যায় হাতটা জ্বলে, তো এই কাকনি থাকলে হাত জ্বলে না, খুব উপকারী একটা জিনিস। এই কাকনিটা হচ্ছে প্লাস্টিকের, তবে আমি যখন দেশের বাড়িতে যাই তখন আমি বাড়ির থেকেই নিয়ে আসি। সুপারির যে খোলাগুলা থাকে সেটা দিয়ে কাকনিগুলা বানিয়ে থাকি। এটার থেকে সেই জিনিসটা সব থেকে বেশি ভালো হয় কাকতে। তো এখন যেহেতু আমার বাড়ির থেকে আনা হয়নি আর ওই জিনিসটা নেই, এজন্য বাসাতে এটা বানিয়ে নিয়েছি। তো আজকে দুপুরের খাবারের মেনুতে ছিল কাঁঠালের বিচি ভর্তা, পাঙ্গাস মাছ ভুনা, তারপরে পটল ভাজি, আর হচ্ছে আগের দিন এর কিছুটা তরকারি ছিল মাছ দিয়ে রান্না করা, সেটা গরম করে নিয়েছি। এরই মাঝে আমি শাওয়ার সেরে নিয়েছি, কারণ আলিফের বাবার কিছু জুতা ক্লিন করা হয়েছে। তারপরে আমরা দেশের বাড়িতে বা কোথাও যাওয়া আসার জন্য যে ব্যাগগুলো ইউজ করি সেই ব্যাগগুলাও ক্লিন করে ছাদে দিয়ে আসা হয়েছে। তো আমি যখন টেবিলটা ক্লিন করতেছিলাম তখন দেখছিলাম যে হঠাৎ মেঘ করেছে। তো এটা ক্লিন করতে করতেই বৃষ্টি প্রায় চলে এসেছে। এমন পর্যায়ে আবারও তাড়াহুড়া করে জুতাগুলা নিয়ে এসেছি আর ব্যাগগুলাও। তো ছাদে দেওয়ার পরে ভালোই শুকিয়ে গেছে, আর সামান্য একটু ফ্যানের কাছে রেখে দিয়েছি যে ফ্যানের বাতাসে আরও কিছুটা শুকাবে আর কি, এ কারণে এভাবে রেখে দিয়েছি। এছাড়াও ভিতরে যে গাছগুলা থাকে এগুলার একটু পানি চেঞ্জ করেছি এবং গাছগুলাও একটু ওয়াশ করে নিয়েছি। যদিও জুতাগুলো অতটা ভালোভাবে শুকায়নি, আরও একদিন রোদ্রে দিতে হবে, তারপরও নিয়ে এসেছি কারণ কিছুই করার নেই, বৃষ্টি নেমে গেছে আর ব্যাগগুলা শুকিয়ে গেছে, ব্যাগগুলা আর রোদ্রে না দিলেও কোনো সমস্যা নেই। এখন হচ্ছে সন্ধ্যার সময়, নামাজের পরেই হচ্ছে আমি ছোলাটা ভুনা করে নিচ্ছিলাম, সাথে ছোট একটা আলু ছোট ছোট সাইজ করে কেটে দিয়েছি। তো আজ এ পর্যন্তই, সবার সুস্থতা কামনা করে শেষ করছি আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।